গাছের ভেতরে আগুন, বাইরে কিছুই দেখা যায় না, কিন্তু ভেতরে পুড়ছে নীরবে। এই ঘটনাটা একেবারে বাস্তব। একটা গাছ বাইরে থেকে দেখতে একদম স্বাভাবিক, কিন্তু ভেতরটা জ্বলছে আগুনে। আগুনের কোনো ধোঁয়া নেই, বাইরে কোনো শিখা দেখা যায় না, অথচ ভেতরে কাঠ কয়লার মতো পুড়ছে। যারা প্রথম দেখে তারা তো অবাক হয়, ভয়ও পায়, ভাবেন বুঝি ভূতের কাণ্ড। কিন্তু না, এটা প্রকৃতির এক ভয়ঙ্কর বৈজ্ঞানিক খেলা, যেটা হয় বজ্রপাতের ফলে। বিজ্ঞানীরা বলছেন এ ধরনের ঘটনা ঘটে যখন বজ্রপাত সরাসরি কোনো গাছের গায়ে না লেগে তার ভেতর দিয়ে বিদ্যুৎ প্রবাহ ঘটায়। অনেক সময় বজ্রপাত গাছের ডাল বা পাতায় না পড়ে সরাসরি তার দেহে ঢুকে পড়ে। তখন গাছের ভেতরের ভেজা কাঠ বা ছাল, যা আর্দ্র ও তুলনামূলকভাবে বেশি পরিবাহী, সেটা দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয়। আর এই প্রবাহ এতটাই শক্তিশালী হয় যে তা ভেতরের কাঠকে সঙ্গে সঙ্গে উত্তপ্ত করে ফেলে। এই উত্তাপ এত বেশি হয় যে গাছের ভেতরে আগুন ধরে যায়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, বাইরের অংশ তখনও অক্ষত থাকে। এই অবস্থাকে বলে স্মোল্ডারিং, অর্থাৎ ধীরে ধীরে ভেতরে জ্বলা। এটা কোনো উন্মুক্ত আগুন নয়, বরং ভেতরে গুড়িয়ে চলা এক অগ্নিকাণ্ড, যার ধোঁয়া বা আলো বাইরে দেখা যায় না। এই স্মোল্ডারিং অবস্থা দিনকে দিন গাছের ভেতরে বড় হতে থাকে। একসময় দেখা যায় গাছ নিজেই ভেঙে পড়ে, কারণ ভেতরের কাঠ পুড়ে গেছে পুরোপুরি, খালি খোলস পড়ে আছে বাইরে। অনেকে আবার তখন বুঝতেই পারে না যে গাছটা কিভাবে এমন অবস্থায় গেল। এ ধরনের ঘটনা বেশি ঘটে বড় গাছগুলোতে, যেমন ওক, ম্যাপল বা সেকোয়া জাতীয় গাছে, যাদের কাঠ ঘন এবং ভেতরের অংশ মোটা। এই গাছগুলোতে যদি বজ্রপাত একবার ঢুকে পড়ে তাহলে তা সহজে থামে না। অনেক সময় আগুন জ্বলে দুই থেকে তিন দিন পর্যন্তও থাকতে পারে। এই গোপন আগুন অনেক সময় ভয়াবহ দাবানলের কারণ হয়ে দাঁড়ায়। বিশেষ করে বনাঞ্চলে যদি একটাও এমন গাছ থাকে যার ভেতরে আগুন জ্বলছে, তা সহজে আশেপাশে শুকনো পাতা বা গাছে ছড়িয়ে পড়তে পারে। আর একবার যদি সেই আগুন বাইরে বেরিয়ে আসে তাহলে পুরো বন পুড়ে যেতে সময় লাগে না। এখন প্রশ্ন হলো, এই আগুন টের পাওয়া যায় না কেন? কারণ এটা বাইরে থেকে পুরোপুরি ঢাকা থাকে, তাপ থাকে ভেতরে, আর কোনো ধোঁয়া না থাকায় বা আলো না ছড়ালে মানুষ বুঝতেই পারে না ভেতরে কি ঘটছে। অনেক সময় বনকর্মীরা হিট সেন্সর বা থার্মাল ক্যামেরা দিয়ে এই আগুন শনাক্ত করে। এই ঘটনাটা যেমন ভীতিকর, তেমনি অদ্ভুত ও শিক্ষণীয়। এটা আমাদের শেখায় যে প্রকৃতি শুধু চোখে দেখা ব্যাপার নয়, এর গভীরে এমন অনেক কিছু ঘটে যা আমরা টের পাই না। একটা গাছের ভেতরে আগুন লেগে থাকা মানে শুধু একটি গাছের ক্ষতি নয়, এটি আশেপাশের গোটা পরিবেশের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। এই ধরনের স্মোল্ডারিং ফায়ার নির্ণয় ও প্রতিরোধের জন্য অনেক দেশে গবেষণা হচ্ছে। থার্মাল সেন্সর, ইনফ্রারেড ড্রোন, এমনকি মাটির নিচে সিগন্যাল ধরার যন্ত্র ব্যবহার করা হচ্ছে। তবুও পুরোপুরি প্রতিরোধ এখনও সম্ভব হয়নি, কারণ বজ্রপাত কখন কোথায় ঘটবে সেটা আগাম বলা যায় না। এই ঘটনাকে আমরা কখনোই অলৌকিকভাবে এড়িয়ে যাব না। এটা বিশুদ্ধ বিজ্ঞান, যেখানে গাছের কাঠ নিজেই বিদ্যুৎ প্রবাহে উত্তপ্ত হয়ে আগুনে পরিণত হয়। এই জন্য আমরা যখন বড় কোনো ঝড়ের পর বন এলাকায় যাই তখন বিশেষ সতর্ক থাকতে হবে। বাইরে থেকে গাছ ঠিকঠাক দেখালেও তার ভেতরে ভয়ঙ্কর কিছু চলতে পারে।